আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে শুধু আজকে না, গত কয়েকদিন ধরে একটা রিউমার প্রচলন হচ্ছে যে সমন্বয়করা টাকা মেরে দিয়েছেন এবং সেই টাকা দিয়ে তারা বিভিন্ন জেলায় জেলায় সফর করতেছেন, নতুন রাজনৈতিক দল গঠনের জন্য তারা বিভিন্ন জায়গায় গণসংযোগ করতেছেন, এটা তাদের বিরুদ্ধে অভিযোগ। সে এই ব্যাপারে হাসনাত আব্দুল্লাহ একটি স্ট্যাটাসের মাধ্যমে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে যেমন বিবিসি বাংলায়ও তিনি জানিয়েছেন যে তারা মূলত বন্যা পরবর্তী পুনর্বাসন প্রক্রিয়ার জন্য টাকাগুলো তিনজন মানুষের ব্যাংক অ্যাকাউন্টে রেখেছেন। এই তিনজনের ভিতরে তারা কেউ নেই, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকও রয়েছেন। তো এগুলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেখানে যে ব্যাংক আছে সেই ব্যাংকের শাখায় তারা রেখেছেন। তো তারা মূলত আহ বন্যা পরবর্তী পুনর্বাসন, তাদের খাদ্যর বিষয় আছে, এখানে তাদের বাসস্থান নির্মাণের বিষয় আছে, এই সব কাজে তারা মূলত ব্যয় করবেন বলে জানিয়েছেন। এই টাকার সংখ্যা সম্পর্কে জানা গেছে যে আনুমানিক এগারো কোটি প্লাস সামথিং কিছু হবে। তো মোটামুটি আমরা এগারো কোটি টাকাই ধরি, যেটা টাকার সংখ্যা অনেক বেশি টাকা। এবং আমরা মনে করি যে ফেনী কিংবা আরো দুই একটা জেলা পুনর্বাসনের জন্য এই টাকা খুবই যথেষ্ট এবং খুবই যথেষ্ট। এখন কথা হচ্ছে যে সমন্বয়করা কি আসলেই টাকা মেরে দিয়েছেন, নাকি তারা সেই টাকা জমা রেখেছেন বন্যা পরবর্তী পুনর্বাসন কাজে খরচ করার জন্য। এই যে তাদের যে যুক্তি রয়েছে যে বন্যা পুনর্বাসন কাজে, বন্যা পরবর্তী পুনর্বাসনের জন্য তারা এই টাকা খরচ করবেন, সেটার প্রতিফলন এখন দেখা যাবে যে তারা আদৌ সে টাকা খরচ করতেছেন কিনা। এবং তারা আরেকটি কথা বলেছেন যে তারা একটি অডিটের মাধ্যমে এটা কনফার্ম করবেন তাদের আয় ব্যয়ের কত টাকা এই পর্যন্ত তারা খরচ করেছেন এবং কত টাকা তাদের উঠেছে। এটা একটা নিবন্ধনভুক্ত অথবা নির্ভরযোগ্য একটা অডিট এর মাধ্যমে অডিটের মাধ্যমে তারা এটা এই তথ্য জনগণের সামনে প্রকাশ করবে। তো আমরা এই বিতর্কে যাওয়ার আগে আরেকটা কথা বলি যে আরেকটা স্ট্যাটাস আমরা দেখলাম ফাঁস হয়েছে, সেখানে একজন দাবি করেছেন, তারেক রহমান নামে একজন দাবি করেছেন যে তিনি প্রশ্ন তুলেছেন যে এই টাকা কি আসলেই ছাত্রদের ব্যাংকে রাখার টাকা, নাকি যখন আহ বন্যার কবলিত মানুষের খাদ্যের দরকার হয় তখন তাদের খাদ্য দেওয়া বেশি প্রয়োজন ছিল, নাকি এই টাকা ব্যাংকে রাখা দরকার ছিল। এই প্রসঙ্গে আমরা বলবো যে আসলে এটা দুঃখজনক যে যখন ফেনী কিংবা অন্যান্য জেলায় খাদ্য প্রয়োজন ছিল অথবা অন্যান্য জরুরি প্রয়োজন ছিল, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের প্রয়োজন ছিল, সেই সময় তাদের পাশে দাঁড়ানোটা এটা আমি মনে করি যে দায়িত্ব ছিল সমন্বয়কদের। সেই টাকা তারা কতটুকু দাঁড়িয়ে, তারা দাঁড়িয়েছেন অবশ্য, কিন্তু কতটুকু দাঁড়িয়েছেন তার সে ব্যাপারে স্পষ্ট কোনো তথ্য এখনো আমাদের কাছে নেই। তবে আমরা এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বিএনপির অনেক নেত্রী এবং বিএনপির অনেকেই একটি দাবি করতেছেন, এই কাজের সমালোচনা করতেছেন। তারা বলতেছেন যে সমন্বয়করা কেন সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে রেখে দিল, কেন বন্যার সময় বন্যা দুর্গত মানুষের পেছনে খরচ করলো না। আমরা আমরাও একই প্রশ্ন তাদের সাথে তাদের তাদের সাথে একমত হচ্ছি এই প্রশ্নের ব্যাপারে। তবে আমরা এখানে বিএনপি নেত্রীদেরকে খুব বিনয়ের সাথে অথবা বিএনপি নেতাকর্মীদেরকে খুব বিনয়ের সাথে একটা জিনিস স্মরণ করিয়ে দিতে চাই যে সৌদি থেকে এতিমদের জন্য যে বরাদ্দকৃত দুই কোটি সামথিং কিছু টাকা এসেছিল, জিয়া অরফানেজ ট্রাস্টে, তো সেই টাকা খালেদা জিয়ার সরকার অথবা আপনাদের বিএনপি সরকার কেন সেই টাকা ব্যাংকে না রেখে অ্যাকাউন্টে রেখে দিল, কেন এতিমদেরকে না দিয়ে অ্যাকাউন্টে রেখে দিল? এটা তো আদালত সিদ্ধ একটি কথা। তো এখন বলতে পারেন যে ফ্যাসিবাদী শাসনের আদালতে রায় দিয়েছে। হ্যাঁ, আমরা সেই রায়ের পক্ষে একমত না, কিন্তু আমরা বলতে চাই যে টাকাটা তো ব্যাংক অ্যাকাউন্টেই ছিল, তো আপনারা কেন এতিমদেরকে সেই টাকা না দিয়ে কেন আপনারা সে টাকা ব্যাংকে রেখে দিয়েছেন? সো এখন সমালোচকদের যে একই অভিযোগ আপনারা তুলতেছেন যে এই অভিযোগ আসলে আপনাদের কতটুকু নৈতিক ভিত্তি আছে এই প্রশ্ন তোলার, সেটা ভাবার বিষয়। তো প্রিয় দর্শক, আপনারাও আসলে কি ভাবছেন যে সমন্বয়করা কি আসলে এই টাকা মেরেছে, আর বিএনপি এই সমালোচনা করা আদৌ যৌক্তিক কিনা, এ ব্যাপারে আপনারা আপনাদের মতামত তুলে ধরবেন। ধন্যবাদ।